কুয়েতে অ্যাভেলেবেল বাংলাদেশিদের ভিসা বের হচ্ছে, এটা এখন সবাই জানে। আর এই সুযোগটি কাজে লাগিয়ে কিছু ব্যক্তি বাংলাদেশ থেকে সহজ সরল মানুষকে কুয়েতে আনছেন বড় একটি স্বপ্ন দেখিয়ে। এই স্বপ্নগুলোর মধ্যে জনপ্রিয় স্বপ্ন হচ্ছে কুয়েতে আসলে আপনি ড্রাইভিং করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স করে দেওয়া হবে, 2 বছর আকামা লাগিয়ে দেওয়া হবে, প্রতিদিনে আপনি এত এত পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনি যদি 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকা দিয়েও কুয়েতে আসেন, আপনার কোনো ক্ষতি হবে না। 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকা দিয়ে যেখানে ইউরোপে যাওয়া যায়, আপনি ইউরোপ থেকেও বেশি ইনকাম করতে পারছেন কুয়েতে। যেখানে ইউরোপে আসলে আপনাকে বৈধতা দীর্ঘমেয়াদী সময়ের ব্যাপার থাকে, কুয়েতে আসলে আপনাকে এই জটিলতায় পড়তে হচ্ছে না। আপনি খুব সহজেই সকল কার্যক্রম সম্পন্ন করতে পারছেন আর গাড়ি বাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। আর এই স্বপ্ন বুকে নিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বর্তমান সময় কুয়েতে প্রবেশ করছে আহালি আকামা নিয়ে, যার প্রাইভেট যেহেতু অপশন, আকদ হুকুমাত জটিলতা নেই, সেটার সাথে যুক্ত হয়ে ড্রাইভিং লাইসেন্স এবং এরপরে গাড়ি ড্রাইভিং করা। বর্তমান সময় সারা পৃথিবীতে ড্রাইভিং করলে ভালো ইনকাম করা যায়, এটা সত্য। তেমনি সত্য যে প্রদীপের নিচে রয়েছে অন্ধকার। যারা এখানে এসে নানাভাবে চড়াই উতরাই পেরিয়ে এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে, তাদের জন্য এক হিসাব, আর একেবারেই নতুন করে এসে এই প্রক্রিয়া শুরু করা সম্পূর্ণ ভিন্ন একটি হিসাব। কেন এই কথাগুলো বলছি? সাম্প্রতিক সময় এমন একজন প্রবাসী আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, যিনি 17 লক্ষ টাকা খরচ করার পর এখন কুয়েতে ইনহাস, কুয়েতি তার বিরুদ্ধে ইনহাসের মামলা করেছেন, তিনি এই অবস্থায় পড়ে আছেন। আকামা লাগিয়ে দিয়েছিলেন, ড্রাইভিং লাইসেন্সও করেছিলেন, এরপরই কুয়েতি দিয়েছেন ইনহাসের মামলা। আর এই ইনহাসের মামলার ব্যাপারে আমরা অবগত রয়েছি দীর্ঘদিন থেকে। বহু কোম্পানি, বহু কুয়েতি নাগরিক, বহু প্রতিষ্ঠান, বহু মক্তব এই ব্যবসা পরিচালনা করছে দীর্ঘদিন থেকে। সাধারণত আমরা যখন একটি ব্যক্তি, একটি কোম্পানি, একটি স্পন্সরের মাধ্যমে চুক্তি করে আসি 1 বছর বা 2 বছরের আকামা লাগানোর, আর এই প্রক্রিয়াতেই চলতে থাকে। কিন্তু সাম্প্রতিক সময় সরকারের কঠোর অবস্থান, নানাভাবে যে অভিযানগুলো পরিচালিত হচ্ছে, সে সময় অনেক কফিল কোম্পানি, মক্তব, স্পন্সরের যে অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে সেটি বেরিয়ে এসেছে। আর তারা তাদের পরবর্তী পদক্ষেপ হিসেবে কি করছে, যেই লোকজন আছে তাদের বিরুদ্ধে ইনহাসের অভিযোগ করছে। বছরে আকামা লাগিয়ে দেওয়ার পর কফিল কোম্পানি স্পন্সর 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস পরে ইনহাসের অভিযোগ করছে, আকামা কেটে দিচ্ছে, আরো বহু ঘটনা ঘটাচ্ছে। এই ধরনের প্রসেসিং ব্যবস্থায় 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকার ফিউচার কি, এটার ভবিষ্যৎ কি? সাধারণত এই দেশে আইন রয়েছে, আইনের প্রয়োগ, আইনের সঠিক ব্যবহার তখনই করা যায় যখন এটি অ্যাভেলেবেল থাকে, যেখানে সেখানে পাওয়া যায়। সাধারণত আপনার কুয়েতে একটি সমস্যা পড়লে সেই ব্যক্তি কোথায় যাবে, কার কাছে যাবে, কিভাবে এটার বাকি প্রসেসিং ব্যবস্থা করবে, এটি খুঁজতে খুঁজতে কয়েক মাস পেরিয়ে যায়। আর এই মাস পেরিয়ে যাওয়ার ফলাফল হচ্ছে সেই ব্যক্তির কুয়েত থেকে বিতাড়িত হওয়ার সময় হয়ে গেছে।
এই ধরনের জটিলতায় পড়তে না চাইলে যারা বর্তমান সময় কুয়েতে এসে আপনার ফিউচার গড়ার স্বপ্ন দেখছেন, 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকা বিনিয়োগ করে সেই টাকা খুব সহজে উঠানোর পরিকল্পনা করছেন, তাদেরকে অবশ্যই দ্বিতীয়বার ভাবতে হবে। মনে রাখবেন, যারা ভিসা বিক্রি করছে, যে সকল ব্যক্তি, যে সকল লোকজন আপনাদেরকে এই সুযোগ, এই মাধ্যমগুলো দেখিয়ে কুয়েতে আনছে, আপনারা দ্বিতীয়বার দ্বিতীয়বার ভাববেন আপনার বিনিয়োগ, সে আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছে কিনা বা আপনি এভাবে আসলে সঠিকভাবে কিছু করতে পারবেন কিনা। মনে রাখবেন, সাধারণত দীর্ঘদিন কাজ করতে করতে অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিরাই এই সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। মাত্র যাদের পরিবারের সদস্য কুয়েতে রয়েছেন, যারা পরবর্তী সমস্যাগুলো মোকাবেলা করতে পারবেন, যাদের কফিল, মক্তব, স্পন্সর এগুলো সবগুলো নিজেদের আন্ডারে রয়েছে, তারাই এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে, অন্যথায় নয়। যে ভাইটির সাথে এই ঘটনাটি ঘটে গেছে তার জন্য সমবেদনা, এবং যারা ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনা করবেন তাদের প্রতি আমাদের একটাই পরামর্শ, আপনি নিজেই বিপদে পা দেবেন না। পরামর্শ হচ্ছে, না জেনে না বুঝে পরিচিত ব্যক্তি ছাড়া কখনোই এত বড় রিস্ক নেওয়া ঠিক নয় বর্তমান কুয়েতের পরিস্থিতি অনুযায়ী।